আমার মনে হয় ৪ জন চলে গেছে, আর ৮টা ছেলে ৮টা মেয়ে আমরা অবস্থান করছে এখানে এসে পাইলাম, তারা এখানে রুমের মধ্যে আটকানো। পরবর্তীতে আমাদের মোগলাবাজার থানার ওসি মহোদয় সহ তারা ফোর্সও এসেছেন, তাদের সাথেও আমাদের কথা হয়েছে। আমরা চিন্তা করে দেখলাম যে যারা এসেছে মেয়েদের ভবিষ্যৎ জীবনটা অন্ধকার হয়ে যাবে। এই সিদ্ধান্তে আমরা একমত হলাম ওসি সাহেব সহ। তখন আমরা যেসব ছেলেমেয়েরা এখানে আমরা আটকানো হয়েছে তাদের প্রপার অভিভাবকদের সাথে যোগাযোগ করে তাদের মাধ্যমে আমরা নিয়ে আসলাম। এখানে নিয়ে আসার পরে আমরা কাজীর মাধ্যমে ৩টা বিবাহ আমরা দিয়েছি, ৩টা জুটিকে। আর বাকি যারা আছে তাদের অভিভাবকদের এনে আমরা তাদের জিম্মায় আমরা ছেড়ে দিয়েছি। তারা সামাজিকভাবে এবং ফ্যামিলিগতভাবে তারা সেটা সমাধান করবে।
না বিয়েতে?
কাবিনে দুপক্ষের অভিভাবক সম্মত ছিলেন এবং ছেলে মেয়ে দুজনও সম্মত হয়ে রাজি হয়েছেন। ২টা বিয়ে হয়েছে ১০ লক্ষ ১০ লক্ষ করে কাবিন, আর একটা বিয়ে হয়েছে দুপক্ষের আলোচনার ভিত্তিতে ১২ লক্ষ টাকা। বাকি যারা চলে গেছে তাদের অভিভাবক যারা আছে তাদের সমঝোতা করে তাদের মধ্যে কথাবার্তা বলে পরামর্শ করে তারা বাকি বিয়েগুলো তারা সম্পন্ন করবে। আর কিছু জানতে চাচ্ছেন?
ঠিক আছে, এক্ষেত্রে পুলিশ তো কাউকে আটক করে নিয়ে বাইরে নিয়ে গেছে।
না, পুলিশ চাচ্ছিল যে এখানে আইনগত দিক দিয়ে তারা তাদের ভূমিকা নিক। আমরা আমাদের মুরব্বিয়ানরা এবং সমাজের পক্ষ থেকে আমরা তাদেরকে অনুরোধ করেছি যে এটা একটা স্পর্শকাতর ব্যাপার, যেহেতু মেয়ে ছেলে এখানে জড়িত, দয়া করে আপনারা আমাদের হাতে ছেড়ে দেন। সামাজিকভাবে আমরা এটা দেখি, যদি আমরা সমাধান না দিতে পারি তাহলে আপনারা প্রশাসনিক ব্যবস্থা নিতেন। ওসি সাহেব আমাদেরকে এই ব্যাপারে সহযোগিতা করেছেন, ওসি সাহেবকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আমার একটা মেসেজ আজকের এই ঘটনা থেকে, আমাদের বিশেষ করে সমাজে যারা আমাদের মেয়েরা স্কুল কলেজ পড়ুয়া, তাদের প্রতি যেন আমরা অভিভাবক যারা আমরা সবাই সচেতন থাকি। তারা সকালে কলেজ স্কুলের নাম করে কোথায় যাচ্ছে আমরা যেন এই ব্যাপারে একটু সজাগ দৃষ্টি রাখি। আজকের যে জিনিসটা ঘটেছে আমরা কিন্তু এলাকার পক্ষ থেকে নিজেকে অনেক লজ্জিত মনে হচ্ছে, কারণ যারা এই মেয়েরা এখানে এসেছে আমাদেরই তো বোন বা বাগ্নি বা ভাতিজি হবে। আমরা যারা অভিভাবক আছি তাদের প্রতি আমাদের অনুরোধ, যারা সকালে স্কুল কলেজের নামে ঘর থেকে বাসা থেকে বাইর হয়ে কোথায় যায় এই ব্যাপারে আমরা সজাগ দৃষ্টি রাখা দরকার। সামাজিকভাবে আমরা সবাই একে অপরের প্রতি আমরা সজাগ দৃষ্টি রাখি, একে অপরকে সহযোগিতা করি, আমাদের সমাজ সুন্দর হোক, আমাদের মেয়েরা এইভাবে বিভ্রান্ত না হোক, এই আশার কথা ব্যক্ত করে আমার কথা এখানে। এই রিসোর্টের ব্যাপারে আমাদের এলাকার আরো বিশদ আকারে মুরব্বিয়ান সহ আমরা বসবো, বা এখন আমরা যারা উপস্থিত আছি আমাদের পক্ষ থেকে মালিক পক্ষ যে হেলাল আহমদ ভাই, ওনাকে আমরা ফোন দেব, ফোন দিয়ে এসে ওনার সাথে আলাপ করব। আপাতত এই রিজেন্ট পার্ক বন্ধ থাকবে, আমরা এলাকাবাসী বসে সিদ্ধান্ত নিয়ে তাদেরকে আমরা জানাবো কি করতে হয়। যদি সুন্দর আমরা এলাকাবাসী বসে এটা সিদ্ধান্ত নিব। লাস্ট কথা এটাই, যদি সুন্দরভাবে তারা এটা পরিচালনা করতে পারেন করবেন, আর এইসব অসামাজিক কার্যকলাপ যদি হয় তাদের সাথে আলাপ করবো আমরা। যদি তারা এই ব্যাপারে সম্মত হন আর হবে না, তাহলে আমরা এলাকায় ডিসিশন দেবো কি করবো।
আচ্ছা,
মালিক পক্ষ বা আজকে ম্যানেজমেন্টের কাউকে পাই নাই, শুধু ফোনে মালিক পক্ষ আমাকে বলছিল একজন হেলাল ভাই, ওনার কথায় আমি এসেছি। উনি নিজেও জানেন না এখানে কি ঘটেছে। আমারে শুধু বলছেন ভাই একটু গিয়ে দেখেন, আমার একটু সহযোগিতা করেন, হেল্প করেন। এসে আমরা এই ব্যাপারটা দেখছি।
আমরা ওই যে অহেতুকভাবে কাউকে জোর চাপাইয়া আমরা কিছু করিনি। এখানে ওই যে প্রশাসনিক দায়িত্বে যে এই এলাকার কাজী যিনি আছেন ওনাকে আমরা নিয়ে আসছি। নিয়ে আসার পরে আমরা প্রথমেই আমার ভাই তাজুল ইসলাম বলেছেন, আমরা উভয় এই যে ছেলে মেয়ে জুটি যারা আছে তাদের গার্জেন্টের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি। কিছু সময় পর গার্জেন কল আসছে, আসার পরে আমরা ওনাদের যে আইডি আছে বা ডকুমেন্ট যেগুলো আছে, প্রাপ্ত বয়স্ক যারা আছে মোটামুটি সবাই এই যে 10টার মতো জুটি, আমার যতটুকু খেয়াল পড়ে সবাই ম্যাচুয়েট বয়সের দিক দিয়ে 18 বছর বা 18-র ঊর্ধ্বে বয়স আছে। 18 হইলে অনেকের আবার দেখা গেছে তারা আগে কোর্ট ম্যারেজ করছে। এই ডকুমেন্টগুলো এখানে মুরব্বী যারা আসলে ওনাদের সামনে তারা সাবমিট করছে। আমরাও দেখছি যে কোর্টের সিলমোহর মারা আছে, কোর্ট ম্যারেজ করা আছে। তখন উভয় এই যে ছেলে মেয়ে যারা আছে এবং উভয় পক্ষের গার্জেন্টের মতামত সাপেক্ষে আমরা ওই যে জয়টা বিয়াও এখানে হয়েছে, বিয়াগুলো পড়াইয়া দিছি। ইসলাম তো এটা সমর্থন করে, ছেলে এবং মেয়ের বা উভয় পরিবারের গার্জেন্টের মত থাকলে ইসলাম তো এটা সমর্থন করে যে ওদের আপনি অনৈতিক কাজ থাকিয়া ওই যে গুনার থাকি বাঁচবার জন্য ওদেরকে ওই যে সামাজিকভাবে কোরআন সুন্নায় যেভাবে বলে এইভাবে বিয়া আপনি যত তাড়াতাড়ি পারেন বিয়া পড়াইয়া দেন, এইভাবে আমরা দিছি। 3টা বিয়া এখানে পড়ানো হয়েছে। আর
আরো দুইটার মনে হয় কাজ চলছে।
যে আরো 2টার কাজ চলতেছে। আর বাকি যেগুলা এই যে বিয়ার বাইরে যেগুলা, এগুলা যে তাদের গার্জেন্টে সমঝে উভয় পক্ষের ছেলে এবং মেয়ের উভয় পক্ষের, আমার ভাই তাজুল ইসলামে বলেছেন ছেলে এবং মেয়ের তারা লিগেল গার্জেন যারা আছেন ওনারা এসেছেন। এসে আসার পরে ওনাদের সাথে কথাবার্তা বলে ওনাদের জিম্মায় আমাদের প্রশাসন ওসি মহোদয় আছেন, ওনারা নাম অ্যাড্রেস সবগুলা রেখে ওনাদের ছবি উঠিয়ে তারপরে ওনাদের গার্জেন্টের হাওলায় বিদায় দেওয়া হয়েছে। ওই যে আমাদের দেশের মেয়ে ছেলে যারা আছে সাধারণত ওই যে ছেলেরা কথার ফাঁদে পড়ে এরা চক্রান্ত শিকার হয়েছে। আমরা চাইলে ওদেরকে প্রশাসনের হাওলা করতে পারতাম, কিন্তু আমরা ওই যে পুরুষ শাসিত সমাজ আমাদের দেশ, মেয়েরা অনেক সময় ওই যে এইরকম একটা ঘটনার শিকার হয়ে গেলে পরে ওদেরকে বিয়ে শাদী দেওয়া বা ওরা সংসার বিয়ে করা এটা অনেকটা এটা লম্বা প্রসেস বা এটা মেয়ের দিক দিয়ে লাগে এটা বোঝা হয়ে যায়।
অবহেলিত।
যার জন্য আজকের এই সিদ্ধান্তটা এলাকাবাসী সহ মুরব্বিয়ান যারা আছেন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আপনার একটু নাম আর পরিচয়টা বলুন।
আমার নাম হইল মোহাম্মদ ফজলু মিয়া। আমার পরিচয় হইল আমি ব্যবসায়ী, আর আমার বাড়ি ওই এলাকায় ছিলাম শেখপাড়া।
পরবর্তীতে ইলা যদি কোনো ধরনের অপকর্ম বা ইলা কোনো ঘটনা ঘটে তাহলে এগুলো শাস্তি কিতা দেওয়া যাইতে পারে বা কিতা হইতে পারে?
শাস্তির লাগি প্রশাসন আছে যদি ঘটে। আর আমার মনে হয় আজকে এখানে যা ঘটছে আজকে এখানে যা ওই যে সামাজিকভাবে যেটা হয়েছে এটাই সবচেয়ে বড় শাস্তি। আর আইনি শাস্তি যেটা, এটার লাগি তো প্রশাসন আছে, প্রশাসন এটা ব্যবস্থা নিব। আর যারা এই ধরনের কাজে লিপ্ত থাকে, আজকের এটা থেকে একটা শিক্ষা নিছে, আমার মনে হয় এই জায়গাতে অন্তত পক্ষে বা যারা জানছে এই এলাকায় বা এই জায়গায় এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি মনে হয় হবে না আমার ধারণা।
আলহামদুলিল্লাহ।
আমি আবারও একটা ব্যাপারে বলবো, আমরা আসলে খুব গুরুত্ব সহকারে স্কুল কলেজ পড়ুয়া আমাদের মেয়েরা যারা আছে তাদের প্রতি যেন আমরা সচেতন থাকি, আমরা মা বাবা যারা আছি তারা যেন খুব সচেষ্ট থাকেন এই ব্যাপারে। আমার বড় ভাই ফজলু ভাই বলেছেন ছেলেদের ফাঁদে পড়ে মেয়েরা এই অনাকাঙ্ক্ষিত কাজে জড়িত হয়। আমি আশা রাখবো আমরা সবাই সচেতন হই, মেয়েদেরকে প্রতি আমরা খেয়াল রাখি। পাশাপাশি যাদেরকে আজকে আমরা এখানে, এখন আমি শুনলাম যে আরেকটা বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে মোট 4টা। এই 4 দম্পতির আগামী দিন সুখের হোক, আমরা সবাই দোয়া করি। যদিও একটা ঘটনার মাধ্যমে তাদের বিয়ে হয়েছে, আমরা আল্লাহ তাআলার কাছে আমরা সবাই আশা করব তাদের দাম্পত্য যেন জীবন সুখী হোক। পাশাপাশি আমাদের আজকের এইখানে আমাদের শফিক ভাইও আছেন, আরো মুরব্বিয়ান ছিলেন, আমাদের রাসেল আহমদ আছেন, আমাদের ইয়াসিন আহমদ ফাহিম, আবু সালেহ সহ আমার মেহেদি হাসান সহ অনেক যুব সমাজের অনেক এখানে উপস্থিত, তারা সবাই কিন্তু সহযোগিতা করেছে।
ভাই, ওটা তো হোক যে এটা তো পরে আমরা উঠাইনি। তারা যে রুম যে একটা দিছে, আপনার কোনো আইডি কার্ড কিছু রাখছে না, জাস্ট নাম নাম্বার।
হ্যাঁ, এই তো না ইনশাআল্লাহ। আচ্ছা, বা যে রিজেন্ট কর্তৃপক্ষ, আমি এখন আমার আবু সালের কাছ থেকে জানতে পারলাম যে এখানে রুম দেওয়ার যে সিস্টেম, একজনের আইডি ফটোকপি নিয়ে রুম দিতে হয়। এখানে আইডি আমরা যারা দেখেছেন আইডি তারা এটা নেয় নেই, না নিয়ে রুমটা শুধু রেজিস্টারে লিখে দিছে। যে এটা আমরা এলাকাবাসী এই যে রিজেন্ট কর্তৃপক্ষের সাথে বসে আলাপ করব। আর যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এটা আমি অগ্রিম বলে ফেললাম, সেটা কিন্তু ওই যে উত্তেজিত জনতা একত্রিত হয়ে সেটা করছে, সেটা পুলিশ প্রশাসন এসেও দেখেছে। আমি সবার পরেও আমি আমাদের মোগলাবাজার থানার ওসি সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের এলাকার যারা সবাই এই অত বড় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে যে আমরা সবাই সুন্দরভাবে একটা পরিসমাপ্তি দিতে পেরেছি, সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে, এবং মিডিয়া যারা এসেছেন আপনাদেরকেও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। মিডিয়ার ভাইদের প্রতি, অনলাইন এবং প্রেস মিডিয়ার প্রতি আমার অনুরোধ, যেসব মেয়ে ছেলেরা এখানে আজকে এসেছিল, যদি আপনাদের ক্যামেরার মাধ্যমে কোনো মেয়েদের ফটো আপনাদের কাছে থেকে থাকে, দয়া করে আপনারা সেটা মিডিয়াতে দেবেন না, যেন ভাইরাল না হয়।
সেটা অবশ্যই আমরা দিব।
আমি সেটা আপনাদের কাছে অনুরোধ করলাম।
যাদেরকে ছেড়ে দিয়েছেন তাদের কি বিয়ে হবে? ফ্যামিলি নিয়ে বিয়ে দিবে কিনা?
ফ্যামিলির ছেলে পক্ষ এবং মেয়ে পক্ষরা দায়িত্ব নিচ্ছে, আমরা সামাজিকভাবে এটা আলাপ আলোচনা করে আমরা বিয়ে দিয়ে দিব, এটা বলে নিচ্ছে আমাদের কাছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।